বিধানসভার বিধায়িকা অন্তরা দেব সরকারের নেতৃত্বে বৃহস্পতিবার বিকেলে কসবেশ্বরী মায়ের মন্দির লাগোয়া ও অসীমান্তিক ক্যাফেটেরিয়া হাউসের কনফারেন্স হলে মতবিনিময় সভার আয়োজন করা হয়। এদিন উপস্থিত ছিলেন বিশালগড় মহকুমা পুলিশ আধিকারিক দুলাল দত্ত, বিশালগড় থানার ওসি সঞ্জিত সেন, মধুপুর থানার ওসি দেবজিৎ চ্যাটার্জি, বিশালগড় মহিলা থানার ওসি শিউলি দাস, বিশালগড় প্রেস ক্লাবের সভাপতি ভবতোষ ঘোষ, সম্পাদক তাজুল ইসলাম সহ সম্পাদক জীবন সাহা সহ কর্মরত সমস্ত সাংবাদিকরা। এদিনে বিধায়িকা এলাকার উন্নয়ন পাশাপাশি এলাকাকে কিভাবে সাজিয়ে তোলা যায়, পাশাপাশি রাজ্য এবং কেন্দ্রীয় সরকার কর্তৃক জনগণের বিভিন্ন উন্নয়নমূলক কর্মসূচির বিষয়গুলি নিয়েও তিনি আলোচনা করেন এবং সংবাদ মাধ্যমের সমস্ত বিষয়গুলি যেন জনসম্মুখে তুলে ধরা যায় সেই বিষয় নিয়ে আলোচনা করেন তিনি। পাশাপাশি এই দিনে কমলাসাগর মণ্ডল সভাপতি কাজল সরকারের জন্মদিন উপলক্ষে কেক কেটে দিনটি উদযাপন করেন।
একত্রিত হয়েছি। তো আগামী দিন আমি মায়ের কাছে আবার প্রার্থনা করি, আগামী দিন আমাদের চলার পথ যেন অনেক সুন্দর হয়। আজকে আমাদের এখানে বসা আমার বিশালগড় প্রেস ক্লাব আছেন, আমার পুলিশ প্রশাসন, আরক্ষা দপ্তর, পুরোপুরি আমরা একসাথে আছি। আমাদের কমলাসাগর বিধানসভার বিভিন্ন উন্নয়ন।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.